হ্যালো ফ্রেন্ডস, কোথাও ঘুরতে যাওয়ার সময় এই স্টেশনে বসে যে অ্যানাউন্সমেন্টটা ঘুরতে যাওয়ার খুশিটাকে দ্বিগুণ দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর কি বলো তো, যখন ট্রেনটা এসে পৌঁছায় তখন আর খুশি যেন বাঁধ মানে না। এবার তো প্রথমবার কালকা থেকে সিমলা যাওয়ার সময় টয় ট্রেনে ওঠার অভিজ্ঞতাটা অসাধারণ। এখানে ছোট ছোট প্ল্যাটফর্মগুলো এত সুন্দর করে সাজানো, প্রত্যেকটা স্টেশনে নেমে যাওয়ার ইচ্ছে হচ্ছিলো, কিন্তু ট্রেনগুলো এক মিনিট মতনও দাঁড়াচ্ছিল না। অবশেষে একটা স্টেশনে বেশ দু তিন মিনিট দাঁড়িয়েছিল। তো সবার রিল বানানোর একেবারে হুড়োহুড়ি পড়ে গেছিলো। তোমরা যারা আমার ছোটো ভিডিও দেখো দেখে নিও, দারুণ দারুণ রিল হয়েছে। এইসব জায়গায় রিল করার উপযুক্ত জায়গা। আর এটা দেখো আমাদের হচ্ছে গিয়ে হোটেলের ভিউ, মানে বাইরের সিনারিটা এত সুন্দর। সন্ধ্যে সাড়ে সাতটা পৌনে আটটা বাজে, এখনও আকাশে এত রঙের খেলা যে কি বলবো। এটা হচ্ছে কি সিমলার সবচেয়ে টপে, তো দারুণ দৃশ্য। আমি যেখানে যাই সেখানে দৃশ্যটাকে দু চোখ ভরে অনুভব করি আর সেখানকার যে বিখ্যাত খাবার দাবারগুলো খাওয়ার চেষ্টা করি। কারি কারি জিনিসপত্র জামা কাপড় কিনে আমি ব্যাগ ভরি না, এটা আমার ব্যক্তিগত মতামত। আর দেখো যেখানে যেটা ভালো লাগে, প্রথমেই আমি জেনে গিয়েছিলাম এখানে কৃষ্ণা বেকারির নাম, দারুণ এই বেকারির খাবার দাবার। কিছু বেকারি আইটেম খেলাম আর চা খেয়েছিলাম, দারুণ চা। কিন্তু আমি জীবনের সেরা চা খেয়েছি হায়দ্রাবাদে। তোমরা কোথাকার চা সেরা খেয়েছো সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখো ঘুরে ফিরে দারুণ মজা করেছিলাম। আমি তো মানে পাহাড়ে যেতে পারি না, তো দীর্ঘ দশ বছর পর এই পাহাড়ে গেলাম। এর আগে দার্জিলিংয়ে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমার ভীষণ শরীর খারাপ করেছিল আর টয় ট্রেনেও ওঠা হয়নি। এবার কিন্তু মনের জোরে উঠেছিলাম, দু একবার ভমিটিংয়ের সমস্যা হয়েছে, কিন্তু মনের জোর নিয়ে গিয়েছিলাম। প্রথমটায় তো এতটাই শরীর খারাপ হয়েছিল, বাই প্লেনে বাড়ি ফিরে আসার কথা ভাবছিলাম, কিন্তু সবার মুখ চেয়ে ভাবলাম না, এত দূর যখন এসছি একটু ঘুরে যাই। কিন্তু আমার সেই মানে প্ল্যানটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর ঘোরাফেরা, দারুণ জায়গা, খুব সুন্দর লেগেছে জায়গাটা। এখানকার স্নিক বিউটিটা এত সুন্দর কি বলবো। তোমরা নিশ্চয়ই অনেকে সিমলা ঘুরেছো, আমি তো এই প্রথমবার ঘুরেছি। তো তোমাদের কেমন লেগেছে সিমলা সেটা জানাতে ভুলবে না। আর খুব সুন্দর এই জায়গা, যখনই যেখানে যাও সেটা দু চোখ ভরে অনুভব করো, দেখো সেখানকার পরিবেশটা। আর কি বলো তো, এখানে তো এরা বললো ঠান্ডাই নেই, ওদের এখানে এখন গরমকাল, তাতেই আমি দেখো সমস্ত জামা কাপড় পরে যেভাবে জুড়ুথুবু হয়ে রয়েছি, আমাকে প্রত্যেকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। আমি তো মানে এসিতে ঘরেও আমার খুব অস্বস্তি হয়, ট্রেনে তো আর আমার কথায় কেউ এসি বন্ধ করে দেবে না, তো বারবার বলায় গিয়ে চিল ব্যাপারটাকে কমানো যায়, তার চেয়ে বেশি করা যায় না। তো আমাকে এসিতে জড়ুথুবু দেখতে মোটামুটি লোক বারবার তাকাচ্ছিলো, চাদর কম্বল মুড়ি দিয়ে যেভাবে বসেছিলাম। তো তবুও ঘোরাটা খুবই ভালো হয়েছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। আবার নতুন কোনো ভিডিওতে দেখা।